আমি আমার বিবিক সালাম দেই তো, তো আমার বড় ভাবি খালি মিটমিটে হাসে। তাই আমি বললাম, ভাবি তুমি হাসো কেন? তাহলে আমার কয়, তোর বউ তুই সালাম দিস তোর শরম টরম করে না। তাই আমি বললাম, সব কাম করি শরম করে না, সালামের আবার কিসের শরম? না না না, বিবির সাথে কোন কথা হয় না ভাই, কোন তো যে সমস্ত কাজ করি বিবির সাথে দিনের বেলা লজ্জাই লাগে থাকে, সেই করে যদি চলে সালামে তোমার লজ্জা লাগে না। আর আমাদের মা বোনেরা স্বামী সালাম দিবে না, বিয়েই দেখে না সালাম আলাইকুম বিয়ে, সালাম দিবে কোথায়, বউ সালাম দেয় কোথায়? আপনি বাসায় দেবেন, মানে যে চাদর ছিঁড়ে গেছে ওই চাদর আপনি পাইরে দিবেন, আর আপনার বিয়ে যখন আসবে ওই চাদর তুলে নতুন চাদর বাইরে দিবেন। কথা কি আমার বুঝতেছেন নাকি? নতুন চাদরের মালিক কিন্তু আপনি, কথা কন না খেয়ে, কিন্তু আপনি দিবে সেরা চাদর, বিয়ে দিবে নতুন চাদর, আর মানে কি? কথা কও, তাসফোন দিও। আমার ভাইয়ের আমার আমার নবী ডাক দিলেন খাদিজা, দরজা খুললেন, চোখে যখন চোখ পড়ে গেলেন মা খাদিজাতুল কুবরা সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমার স্বামী আমার সালাম লেনা। আমার নবী বলে, খাদিজা যতদিন যতবার রাত বারোটার পরে আমি আসলাম রে খাদিজা, আসিয়া একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, খাদিজা রে তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করছে, এইরকম কোনোদিন হয় না। ও নবীজি, যতদিন ধরে আমি আপনার সাথে ঘর সংসার করতেছি গো নবীজি, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আগে কোনোদিন বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাতে যাই নাই। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবীর সামনে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর চিন্তা করে না, আমি সোহেল এসে গেছি। এবার আমার নবী বলে, সোহেল রে, তোমার আব্বা আবু জেহেল তোমাকে হাতে শেকল পায়ে শেকল বাঁধিয়া এক বছর পর্যন্ত তোমাকে তালা বন্ধ করে রেখেছে। ও সোহেল, তুমি কেমন করে আসলা? সোহেল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছো ওয়াহাল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, বিপদে যদি পড়ো উদ্ধার হওয়ার জন্য তুমি হিকমত অবলম্বন করিবে। হুজুর, আমি একটু হিকমত অবলম্বন করছি। আমি আমার আব্বাকে আর আবু জেহেলকে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মানবো না, এর মানে হলো আমি এই শেকল থেকে যেন মুক্ত হই। সুবহানাল্লাহ, একটু জোরে বল। এত কৌশলে আমি মুক্ত হইয়া তেজি ঘোড়া নিয়ে আমি চলে আসছি। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন, আবু জেহেলের গোষ্ঠীটাকে আমি একাই ভাইটাল করে নিয়ে যাব। সুবহানাল্লাহ, একটু জোরে বল। আমার নবী বলে, সোহেল অনুমতি দিলে। এবার সোহেল বাদান অনুমতি নিয়ে এবার আবু জেহেলের লোকেরা যখন আগে যাচ্ছে, এবার সোহেল আপনার সামনাসামনি আসিয়া আবু জেহেলেরও যত গুণী লোক ছিল তাদেরকে দুনিয়ার থেকে বাদান বিদায় করে জাহান্নামে বাদান পাঠিয়ে দিল। কিছু লোক জীবন নিয়ে আবু জেহেলের কাছে চলে আসলো। কি ব্যাপার, ওরা গেছো দুইশোটা, মাত্র তোমরা দশ পনেরো জন বেঁচে আসছো। বলো হুজুর, যেই সোহেলকে বিশ্বাস করে ছাড়িয়ে দিছে ওই সোহেল আমাদের কেটে দুনিয়ার থেকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এবার আব্দুল্লাহকে যা বলতেছে, আব্দুল্লাহ তুমি না বললে তোমার ছেলে সোহেল ওই কলমা ছাড়িয়ে দিছে আর আমাদের বস্ত্রতা স্বীকার করছে। এবার আব্দুল্লাহ বলে, ও নেতা আবু জেহেল, যা আপনিও শুনছেন আমিও শুনছি, আপনিও দেখছেন আমিও দেখছি, আমার কিছু করার নাই। কিতাবের মধ্যে লিখতেছে ওই সোহেল, ওই সোহেল বদরের ময়দানে আবু জেহেল বাদান যুদ্ধ করতে গিয়েছিল, ওদিন আমার নবীর সাথে সোহেল বাদান বদরের ময়দানে অংশগ্রহণ করেছিল। চিল্লাখন আল্লাহু আকবার। নারায়ণ। না, অর্ধেকের বেশি কিভাবে করবে? আল্লাহর প্রতি অত বিশ্বাস থাকা লাগবে না। এই নামাজ পড়ে আর রোজা রেখে আল্লাহ কি দিছে, আল্লাহ নামে এত জোরে জোরে লেওয়া লাগবে। আল্লাহু আকবার কর, কত কেউ করে বসে বসে জোরে কোন আল্লাহু আকবার। না না, এখন তো আল্লাহু আকবার, অনেক লোক আল্লাহু আকবার বলে না, নামাজও পড়ে না। আরে নামাজ পড়ে কি হবে? প্যারালাইসিস, ইয়া ইয়া, আল্লাহ ভালো করে নিবে পারো না। কত মানুষ দেখলাম, কত মাস্তান দেখলাম, কত মাস্তান এখনো দেখতেছি বলতেছে যে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না। তাহলে যে লোকটা শরিয়া আইন বিশ্বাস করে না ও কি মুসলমান থাকতে পারে? কথা কয় না, জোরে মুসলমান থাকতে পারে? বা শরিয়া আইন আমরা বিশ্বাস করি না। আমাদের মোল্লারা, কিছু কিছু মোল্লারা মিছিল করতেছে, ইসলামের টুপি মাথাতে বলতেছে ইসলামের দলেরা হুঁশিয়ার সাবধান, ওগুলো ইসলামের দলের লোক। তাহলে কথাটা কোন পাইলে দিল, ওজনও নাই কথা। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের আমাদের ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদান শুনতে হবে। আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদান খায়া না খায়া দ্বীনের প্রচার করছে। সুবহানাল্লাহ, একটা জোরে কোন। রাতের রাত নাই, দিনের দিন নাই, নবী দিনের দাওয়াত দিয়ে রাত গভীর রাত, গভীর রজনীতে রাত বারোটার পরে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে রাসূল এসে দাঁড়াইছে। আমার নবী রাত বারোটার পরে খাদিজার দরজার কাছে যা নক করছে, খাদিজা একটা ডাক দিছে অমনি দরজা খুলিয়ে দিছে। সুবহানাল্লাহ, দরজা। আচ্ছা, রাত একটার পরে উল্লাপাড়া বাজার থেকে অথবা সাদাতপুর বাজার থেকে বাড়িতে আসিয়া বারোটার সময় এক ডাক দিলে কি আমাদের বিবি দরজা খুলবে? কথা কয় না রে। হ্যাঁ ভাই কয় দরজা ভেঙে দেবে, বাঙাই সালামি। আমার নবী ডাক দেয় খাদিজা একটা ডাক দিছে দরজা খুলছে। সুবহানাল্লাহ। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে, রাত বারোটার পরে যাও যদি নক করেন খাদিজা খবর নাই, ও খাদিজা উত্তর নাই, ও খাদিজা উত্তর আছে না নাই? বাহ, স্বামী ডাক দিবে, তুমি কোকিলের মতো উত্তর নিবে, স্বামীর আত্মা ঠান্টু হয়ে যাবে। সুবহানাল্লাহ, ধরে ধরে। আর তুমি এমন ভাবে কাউয়ার মতো উত্তর লেও, স্বামীর আত্মা ঠান্টু হওয়া তো দূরের কথা। ভাই ঠিকই কইছে। না না, গাঁজা কি সবাই খায় নাকি? আমার ভাইয়ের আমার আল্লাহ নবী বললেন খাদিজা ডাক দিছে দরজা খুলছে। নবীর যখন চোখে চোখ পড়ে গেছে, আল্লাহ নবী মা খাদিজাতুল কুবরাকে সালাম দিবে আজ এই রকম যখন বলছে, বলাও শেষ, মা খাদিজাতুল কুবরা আমার নবীকে আগে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ও আমার নবী আমার সালাম লেন। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, নবীর এগারোটা বিবি ছিলেন, নবীর এগারোটা বিবি ছিলেন। নবী বললেন আমার এগারোটা বিবির মধ্যে আমার বুড়ো বিবি খাদিজার কাছে যাই আমি আগে সালাম দিতে পারি নাই, দশটা বিবির কাছে রসুল আগে আগে সালাম দিতে, বুড়ো বিবি খাদিজার কাছে সালাম দেওয়ার আগেই মা খাদিজাতুল কুবরা সালাম দিয়েছে। চিল্লাকান মারহাবা। আমাদের বিবিকে সালাম দেয় আরো জোরে, জোর হইল না। এত মানুষের মধ্যে নানা বলতেছে না, বাড়ির যাইলে খবর আছে। বউ যদি সালাম না দেয় আমরা কি বিবিদের সালাম দিছি? জেসেকে তেইশে মেলে রাজকে মেলে রানী, বুককে বুহিকে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকান ঠিক কিনা? আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা, কথা কয় না ইনশা। আখির মোনাজাত করে বাড়িতে যা আজকে সালাম দিবে না, বলবে আসসালামু আলাইকুম আমার বিবি আমার সালাম লেন। বউ লাখে কাপড় হাসবে বলবে তুই বাক্কা করা জায়গা পাচ্ছ না। না না, অজগবি সালাম দিলে বউ হাসবে না, কথা কয় না রে। আমি আমার বিবিকে সালাম দেই তো, তো আমার বড় ভাবি খালি মিট পিটে হাসে। তাই আমি বললাম ভাবি তুমি হাসো কেন? তাই আমার কাছে তোর বউ তুই সালাম দিস তোর সরম টরম করে না। তাই আমি বললাম সব কাম করি সরম করে না, সালামের আবার কিসের সরম? না না না, বিবির সাথে কোন কথা হয় না ভাই, কোন তো যে সমস্ত কাজ করি বিবির সাথে দিনের বেলা লজ্জাই লাগে থাকে, সেই করে যদি চলে সালামে তোমার লজ্জা লাগে না। আর আমাদের মা বোনেরা স্বামীর সালাম দিবে না, বিয়েই দেখে না সালাম আলাইকুম বিয়ে, সালাম দিবে কোথায়, বউ সালাম দেয় কোথায়? আপনি বাসায় দেবেন, মানে যে চাদর ছিঁড়ে গেছে ওই চাদর আপনি পাইয়ে দিবেন, আর আপনার বিয়ে যখন আসবে ওই চাদর তুলে নতুন চাদর বাইরে দিবি। কথা কি আমার বুঝতেছেন নাকি? নতুন চাদরের মালিক কিন্তু আপনি, কথা কন না খেয়ে, কিন্তু আপনি দিবে সেরা চাদর, বিয়ে দিবে নতুন চাদর, এর মানে কি? কথা কও, টাচফোন দিও। আমার ভাইয়ের আমার আমার নবী ডাক দিলেন খাদিজা, দরজা খুলে চোখে যখন চোখ পড়ে গেলেন মা খাদিজাতুল কুবরা সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমার স্বামী আমার সালাম লেনা। আমার নবী বলে, খাদিজা যতদিন যতবার রাত বারোটার পরে আমি আসলাম রে খাদিজা, আসিয়া একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, খাদিজা রে তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করছে, এইরকম কোনোদিন হয় না। ও নবীজি, যতদিন ধরে আমি আপনার সাথে ঘর সংসার করছি।